দোসরা মে দু হাজার পঁচিশ, এক ঝলমলে রৌদ্র ছায়ার দিন। আমরা চলেছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার আদমপুর আর ইসলামপুরের দিকে। উদ্দেশ্য মানুষের ঘামে লেখা আত্মনির্ভরতার গল্প দেখা। প্রান্তিক নারীরা যারা বাঁশ বাঁশের কাজ, মধু চাষ এবং হাতে লাগানো তাঁত আর মুড়ি ভাজার মতো ছোট উদ্যোগে জীবন টিকিয়ে রেখেছেন, তাদের দেখা, শোনা এবং বোঝা। আদমপুরের কোনাগাঁও মোড় পেরিয়ে পৌঁছায় বদরুজ্জামান মঙ্গল বা গ্রামের ভাষায় মধুমঙ্গলের বাড়িতে। চারপাশে শুধু মৌমাছির গুঞ্জন। মধু চাষে দক্ষতা এমন হয়েছে, দশ গ্রামের মানুষ এখন তার কাছ থেকে শেখে। ভারতের মণিপুরে থাকাকালীন ছোটবেলায় মৌচাষ থেকে আগ্রহ তৈরি হয়। দেশে ফিরে হাতে কলমে শিখেছেন সব কিছু। সাতটি বাক্স এখন তার ঘরে, উঠোনে এবং পাহাড়ে। তিনি একা নন, এলাকার শতাধিক মানুষ এখন তার কাছ থেকে শেখে মৌচাষ। মৌচাষ এখন শুধু আয়ের পথ নয়, বরং কমলগঞ্জের একটি পরিচয়।
সবাই বলে মধুমঙ্গল। এখানে দেখিয়া রানী দেখছি, সব দেখছি আমি এখান থেকে শিখিয়া আইয়া আমি বর্তমানে এখন ষাটটা তেষট্টিটা আমার বর্তমানে তেষট্টিটার মধ্যে মধু পাওয়া যায়। আমার কমি বেশি ফোড়ার ঘরও রাখছি, এগুলা তো আধা বাগি আছে, তিন বাগি আছে, এ ধরনের। আমার বছরে একশো কেজি তো একবারে এজি। এখন আমারটাকে আরও অনেকজন শিখিয়া এরপরে তারাও চাষ করছি।
কোনাগাঁও গ্রামের পাহাড়ি টিলায় দাঁড়িয়ে আছে ফারজানা আক্তারের বাড়ি। এখানে শুধু মৌমাছি নয়, আছে দেশি মোরগ মুরগির খামার, ব্রয়লার মোরগ আর ছোট্ট এক পানক্ষেত। ছোট উদ্যোগ, কিন্তু ফারজানার বিশ্বাস, সরকার বা ব্যাংকের ওপর ভরসা না করে নিজে কিছু করলে তবেই সামনে এগোনো যায়। প্রতি বছর মুরগি বেচে তিনি আয় করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। এই পাহাড়ি অঞ্চল জুড়ে এমন ছোট ছোট উদ্যোগ নিয়ে মানুষ নিজের মতো করে বাঁচার পথ খুঁজে নিচ্ছে। ভূমিহীন আসমা আক্তার যখন স্বামীর সংসার এলেন, তখন জীবনে ছিল শুধুই টিকে থাকার লড়াই। কিন্তু মনে মনে ঠিক করলেন কিছু একটা শিখবেন। পাশের মণিপুরী নারীদের দেখে শিখে ফেললেন তাঁতের কাজ। নিজের বাড়িতে প্রথম তাঁত বসান প্রায় এক দশক আগে। আজ তার বাড়িতে পাঁচটি তাঁত। তার শেখানো নারী কর্মীদের সংখ্যা প্রায় একশো পঞ্চাশ। তাঁতের আয় দিয়ে এখন তিন ছেলে মেয়ে পড়ছে মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে। একজন নারী কিভাবে শুধু একটি তাঁতকে ভরসা করে সংসার তো গড়েনি, আশেপাশের মানুষকেও ঘুরে দাঁড়াতে শেখান, আসমা তার উজ্জ্বল উদাহরণ।
আমি ওই গ্রামও গিয়া তাঁতর কাজ শিখিয়া ইয়া।
বাড়িতে একটা তাঁত আনছি, আনিয়ে তাঁতের মাঝে কাজ করি। এরপরে আমার আশপাশ থেকে অনেক মহিলারা আইছে, তারা কাজ করার লাগে। তারা আমি তাঁত আরও একটা একটা করিয়া দশটা বারোটা তাঁত বড় করছি। এরপরে তারা কাজ করছে। এখন তাতো দুইজন মহিলায় কাজ করে, তারা কাজ করছে, আমারে অর্ধেক দিছে, তারা অর্ধেক নিছে। এইরকম করে করে আমি আমার পরিবার অনেক দিন ধরে চালালাম। আমার ছেলে মেয়ে তারা ছোটো ছোটো আছিল, যখন বড় বড় হয়ে গেছে কি দুইটা, একটা ছেলে একটা মেয়ে আমি পড়ালেখা করাইয়া তারা বিয়া শাদি দিছি। আরও একটা ছোটো ছেলে আমার উসমানী মেডিকেল পড়াশোনা করে।
উত্তর ভানুবিল গ্রামের রথীন্দ্র বাঁশ বেতের কাজ করেন। জমি নেই, ঘরের মালিকানাও এখন চূড়ান্ত না, তবু এই শিল্পই তার অবলম্বন। একটি ঝাঁকা, একটি ডালা, এভাবেই গড়ে তুলেছেন জীবনের হাল। তার মতো অনেকে এখন ঘরের বারান্দায় উঠোনে বসে বাঁশ বেতের পণ্য বানান। দুশো থেকে তিনশো টাকা দৈনিক আয় করেন গরিব নারী পুরুষেরা। চাটাই, কুলা, দড়ি সব পণ্য স্থানীয় মহাজন এসে বাড়ি থেকে কিনে নিয়ে যায়। নগদ না দিলে আগাম দেয়, তবে লাভ কমে যায়।
আমি রতীন্দ্র বিশ্বাস, বানুবিল গ্রামের বাড়ি। আমার পূর্বপুরুষরা আমার থেকে এগুলো বানায়, আমিও বানাই, আমার বাপদাদাও বানাইছে। আমরা বাজারে বিক্রি করি বানাইয়া, এটার উপরে আমার জীবিকা নির্ভরশীল। এই এমনি বিঘা আছে, গটন নাই, দুর্বল। এটাই আমার চলাফেরার একমাত্র রাস্তা।
কমলগঞ্জের টিলা বাজার, কুরমা, পতন উষার কিংবা জালালপুর সব জায়গায় চোখে পড়ে বাঁশ বেতের কুশলতা। হাজার হাজার পণ্য প্রতি সপ্তাহে চলে যাচ্ছে সিলেট বা তার বাইরেও। তিন শতাধিক নারী পুরুষ নিজেদের ঘরে বসে বাঁচিয়ে রেখেছেন এই হস্তশিল্প। এদের পাশে নেই ব্যাংক, নেই সরকারি প্রশিক্ষণ, তবু আছে নিষ্ঠা, আছে শ্রম। দেশের সরকার বদলেছে, এই খবর গ্রামের মানুষ জানে ঠিকই, কিন্তু বদল কি এসেছে? এখনও রাস্তায় কাদায় হেঁটে স্কুলে যেতে হয় শিশুদের, এখনও ঋণ নিতে হয় এনজিও বা মহাজনের কাছ থেকে। পণ্যের দাম কিছুটা কমেছে, কিন্তু ভয় কাটেনি। ছায়ার মতো ভেসে বেড়াচ্ছে শঙ্কা জীবনের। দিন শেষে সন্ধ্যার আলোয় গ্রামটা যেন নরম হয়ে আসে। তাঁতের শব্দ, বাঁশের গন্ধ, মৌমাছির গুঞ্জনে তৈরি হয় প্রত্যাশার এক নিঃশব্দ বৃষ্টি। রাষ্ট্র অনেক দূরে থেকেও মানুষ নিজের মতো করেই গড়ে নিচ্ছে এক একটি স্বপ্ন। এই মানুষগুলো কমলগঞ্জের আসল পরিবর্তনের নায়ক। এরাই আমাদের শেখান, বাঁচতে হলে প্রথমেই নিজেকে বদলাতে হবে। এই গল্প কেবল কমলগঞ্জের নয়, পুরো বাংলাদেশের ঘরে ঘরে জেগে ওঠা সম্ভাবনার বার্তা। আহমদ সিরাজ, পতাকা জনপদ।